ঠিক ঘুমানোর আগ মুহূর্তেই মোবাইল স্ক্রল করতে করতে চোখকে ক্লান্ত করে ফেলছেন, অথচ আপনার ঘুমের আগে স্ক্রিন নয়, আপনার দরকার প্রশান্তি। এশার নামাজের পর থেকে মোবাইল থেকে ছুটি নিন। ঘুমানোর অন্তত তিরিশ থেকে চল্লিশ মিনিট আগে আপনার মোবাইলকে বিদায় জানান, কারণ আপনার মনেরও প্রশান্তি দরকার। ঘুমানোর আগে ঘুমানোর সুন্নাহ অনুসরণ করতে পারেন। অজু করে বিছানায় যেয়ে ডান কাঁধে শুয়ে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়ুন। একদম নিরিবিলিভাবে বসে চিন্তা করুন, আল্লাহর কাছ থেকে প্রাপ্ত যে জিনিসটা আপনাকে সবচেয়ে বেশি প্রশান্তি দেয় তেমন কিছু নোট করে লিখে রাখতে পারেন। একটি দোয়া পড়ুন, তারপর একদম শান্ত হালকা মন নিয়ে ঘুমিয়ে পড়ুন। আপনার চোখ শুধু দেখার জন্য নয়, তা বিশ্রামেরও অধিকার রাখে। স্ক্রিনের নীল আলো মেলাটোনিন হরমোনকে বাধাগ্রস্ত করে, যা ঘুমের জন্য জরুরি। নিয়ত ঠিক করে ঘুমাতে পারলে তা আমাদের ইবাদতে পরিপূর্ণতা পায়।